যারা রাজমণি কবজ দেখছেন কিন্তু এর গুণ ক্ষমতা আপনারা দেখেন নাই, শুধু তারাই আজকের ভিডিওতে সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা তাস খেলায়, লেম্বু খেলা, হাজারি খেলা, পেলাশ খেলা ও কাইট খেলাতে আপনি জিতবেন। আমি সরাসরি আপনাদের দেখাবো এখন কাইট খেলে এই কবজটা আমি সামনে রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা নতুন আছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরান আছেন তারা একটা লাইক দিবেন। দেখুন আমি সরাসরি এখন কুরুজ দিতেছি। কুরুজ দেওয়ার পরে যে কোনো কার্ড আমি চাবো সেই কার্ডটা আসতে বাধ্য হবে। হয়তো 10টা কাটার পর একটা মিস হইতেই পারে, ভিউয়ার্স আপনারা দেখবেন। তবে আচ্ছা, এবার আমি পাতে চাইতেছি দুই করা, দেখা যাক। দুই করার দিকে লক্ষ্য রাখবেন, কোন জায়গায় দুই করা পরে বাহিরে না করে। দুই করা, এই যে দেখেন দুই করা, ঠিক আছে। তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য, এই সেই দুই করা। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, শাবল দিয়ে নিতেছি, কেউ শাবল বলে কেউ কুরুজ বলে। তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে এমন কিছু মন্ত্র দিব যে মন্ত্রগুলো আপনারা চাইলে মুখস্থ করে কাজ করতে পারবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আপনার ফোন স্ক্রিনে ভিডিও যাবে না, তাই সাবস্ক্রাইব করে রাখবেন। এইবার পাতে আমি চাইতেছি আট করা, ঠিক আছে, লক্ষ্য রাখবেন আট করার দিকে। দেখা যাক, এই যে সেই আট করা, ঠিক আছে, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এই সেই আট করা। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি, প্রতিবারই আমি কুরুজ দেব। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদেরকে যদি কিছু শিখাইতে পারি নিজের ধন্য মনে করব। তো এবার আমি পাতি চাইতেছি টাক্কা, সবচেয়ে বড় পাতি টাক্কা। এই যে দেখেন টাক্কা আসতে বাধ্য, এই সেই টাক্কা। তো আপনি যতবারই কাট কাটবেন না কেন আপনি লক্ষ্য রাখবেন যে আপনি যদি তাবিজটা যদি আপনার সাথে থাকে তাহলে আর কোনো কথাই নেই। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি, কুরুজ আমি প্রতিবারই দিতেছি।
আমি আস্তে আস্তে কাটতেছি যে কাঠগুলো না পড়ে যায়। তো এবার আমি পাতি চাইতেছি আটকরা। লক্ষ্য রাখবেন আটকরা কোন জায়গায় পড়ে। আটকরা, আটকরা, দেখেন ভিউয়ার্স, এই সেই আটকরা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো আমি আবারও শাবল দিয়ে নিতেছি। ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি এখানে এমন কিছু কালো জাদু মন্ত্র আপলোড করব, শুধু আপনাদের উপকারের জন্যই দেওয়া হবে সেই মন্ত্রগুলা। তো এইবার আমি পাতি চাইতেছি 10 করা, 10 পোড়া। লক্ষ্য রাখবেন 10 পোড়ার দিকে, 10 পোড়া। এই যে দেখেন ভিউয়ার্স, এই সেই 10 পোড়া, তাবিজ যেদিকে সেই দিকে টানতে বাধ্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন এখন পর্যন্ত ভিডিওটা, আশা করি আপনারা কিছু না কিছু বুঝতে পারছেন। যদি এই কবচটা আপনারা নিতে চান, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01337650495। যারা বলতেছেন তাস খেলে আপনারা সর্বশান্ত হয়ে গেছেন, সব কিছু হারাইয়া এখন সব কিছু শেষ করছেন, তাদের জন্য এই রাজমণি কবচটা যদি লাগে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। একদম সরাসরি আমার কাছে আইসা এই কবচটা নিতে পারবেন। এতটা পাওয়ারফুল এই কবচ, যদি কোনো ব্যক্তি এই কবচ নিজের সাথে রাইখা খেলার আসরে বসে, কোনো ব্যক্তি তার সাথে পারবে না এবং দ্বিতীয় ব্যক্তিকে আপনি 100% হারাতে পারবেন। প্রতি ফাইটে আপনি 10 হাত, 8 হাত, 7 হাত, 6 হাত, 5 হাত পর্যন্ত এবং 4 হাত পর্যন্ত, নিম্নে কম 4 হাত পর্যন্ত আপনি মারতে পারবেন প্রতিবারে। উপরে 12 হাত পর্যন্ত মারা সম্ভব। তবে এই কবচের ভিতরে 4টা কবচ হয় এবং 4টা খেলার জন্য শুধু কাইট খেলা নয়, ফেলাশ খেলা, হাজারি খেলা, লেম্বু খেলা এবং তাস কাইট খেলাতে সবচেয়ে বেশি কাজ করে এই কবচটা। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।